One dream, one campus, that is University Admission Test. লাখো শিক্ষার্থী, একটি পরীক্ষা, the biggest battle every student has to face in their academic life. প্রতি বছর লাখো শিক্ষার্থী একটি পরীক্ষার জন্য লড়াই করে, যেখানে কলেজ লাইফের প্রিয় বন্ধুটিও আমার কম্পিটিটর। মিশন ভিশন একটাই, that only to reach dream campus. কেউ সুযোগ পায় নিজের স্বপ্নের ক্যাম্পাসে, আর কেউ কেউ ফিরে যায় নিজের অন্ধকার রুমে, নিজের পড়ার টেবিলে, দ্বিতীয়বারের মতো নিজেকে পুনরায় তৈরি করতে। আর বাকিরা হেরে যায় এই দীর্ঘ ম্যারাথনে। আর যারা পরের বারও ব্যর্থ হয়, সত্যিই কি তাদের স্বপ্ন মরে যায়? বাংলাদেশে প্রতি বছর প্রায় 6 লাখ ক্যান্ডিডেট বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশ নেয়, অথচ সরকারি আসন মাত্র গুটি কয়েক হাজার। এই অনুপাতই তৈরি করেছে এক অসম অপ্রতিরোধ্য প্রতিযোগিতা, যেখানে মেধা নয়, অনেক সময় ভাগ্য নির্ধারণ করে ভবিষ্যৎ। প্রথমবার ব্যর্থ হওয়া মানুষটি দ্বিতীয়বার আবার তৈরি করে নিজেকে, মডিফাই করে নেয় নিজের জেদকে। গন্তব্য পাবলিক ইউনিভার্সিটি। এই পথে মেজরিটি স্টুডেন্ট হাল ছেড়ে দেয়। তারা তাদের উইল পাওয়ারকে শেষ বিন্দু অবধি কনজিউম করতে পারে না। আমাদের দেশে এখন অবধি সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা প্রায় 50টিরও অধিক, যার মধ্যে মোট আসন সংখ্যা 55,000। বিপরীতে লড়াই করে প্রায় 6 লাখ শিক্ষার্থী, অর্থাৎ একটি আসনের জন্য 10 জনের 9 জনকেই খালি হাতে ফিরে যেতে হয়। এই সিচুয়েশনে বাকি 9 জনের সামনে দুইটি পথ খোলা: মেনে নাও বা দ্বিতীয়বার আবার চেষ্টা করো। উচ্চ মাধ্যমিক শেষ করার পর প্রায় সকল স্টুডেন্টদের মনে ইচ্ছা জাগে পাবলিক ইউনিভার্সিটিতে নিজের আসন বরাদ্দ করা, যার জন্য দিন রাত এক করে স্বপ্নের পেছনে ছুটে চলা, নিজের স্বপ্নের সমান বড় করে তোলার সুযোগটা তৈরি করে দেওয়াটাই যেন ডাই হার্ড কম্পিটিশন। ঢাবি, বুয়েট, ঢাকা মেডিকেলের মতো প্রতিষ্ঠানে উচ্চশিক্ষার সুযোগ পাওয়াটাই যেন চ্যালেঞ্জিং। কিন্তু বাস্তবতা তা ছুঁয়ে দেখতে পারে বা কয়জন? সীমাবদ্ধতা যে থেকেই যায়। ড্রিম আর রিয়েলিটির ফারাকটা যেন ঠিক এই জায়গাতেই বুঝতে পারা যায়। ঠিক এই সময়টাতে প্রতিটা স্টুডেন্ট আবিষ্কার করে নিজের সীমাবদ্ধতাকে। নিজেদের কনসিস্টেন্সি আর পেটিয়েন্সের সাথে একরকম স্নায়ুযুদ্ধ চালিয়ে যেতে যেতে আসে সফলতার চূড়া। দীর্ঘ 6 মাসের জার্নিটা একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট ফিল করতে পারে সময়ের উত্থান পতন আর নিজেদের অস্তিত্বের। স্বপ্নকে ধরতে গিয়ে তারা অলমোস্ট ভুলতে বসে life is not about just for a single chance. মফস্বলের সেই ছেলেটাও চোখে মুখে স্বপ্নকে লালন করে, স্বপ্নের পিছনে ছুটে চলে যে কোনো মূল্যে জয় করতেই হবে। But the reality is not everyone gets reward of their dedication. সত্যি এটাই, প্রত্যেকে তার জায়গা থেকে সর্বোচ্চ এফোর্ট দিয়েও পারবে না স্বপ্নের ক্যাম্পাসে নিজের করে নিতে। তবে এই জার্নিতে উত্থান পতনে মনে রাখতে হবে, ভর্তি পরীক্ষা শুধুমাত্র একটি সুযোগ, এছাড়া এটি জীবনে সবকিছু নয়। যারা আজ ব্যর্থ হয়েছে, তারা হয়তো সফল হবে অন্য কোনো পথে। জীবনের নির্ধারক শুধুমাত্রই সৃষ্টিকর্তা, আর মাধ্যম হিসেবে কাজ করে শুধুমাত্র আমাদের বিশ্বাস, আমাদের ধৈর্য। ব্যর্থতা থেকেই শুরু হয় নতুন গল্পের সূচনা।